ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে শান্তি আলোচনায় ব্যাঘাত ঘটানোর অভিযোগ এনেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিয়েভ ক্রিমিয়াকে রাশিয়ার অঞ্চল হিসেবে স্বীকৃতি দেবে না জেলেনস্কির এমন মন্তব্যের পরই এই অভিযোগ করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে পোস্টে ট্রাম্প দাবি করেন, যুদ্ধ শেষ করতে একটি চুক্তির করার খুব কাছাকাছি ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের শর্ত মানতে জেলেনস্কির অস্বীকৃতি সংঘাতকে কেবল দীর্ঘায়িতই করছে। এদিকে বুধবার লন্ডনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউক্রেন, ফ্রান্স এবং জার্মানির মধ্যে শান্তি আলোচনায় খুব বেশি অগ্রগতি হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ বৈঠকে অংশ না নেয় আলোচনা স্মিত হয়ে পড়ে। তবে শান্তি আলোচনা চালিয়ে নেওয়ার কথা জানিয়েছেন বৈঠকে অংশ নেওয়া নেতারা। অন্যদিকে ইউক্রেনের মারহানেতে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত ৯ জন নিহত হয়েছে।